ছোট বাচ্চাদের জন্মদিনে সেই কচি কাঁচাগুলোই যদি প্রাণ ভরে খেতে না পারে তাহলে কেমন মন খারাপ হয় বলুন তো? তাই জন্মদিনের পার্টিতে সেই খুদে গেস্টগুলোকে খুশি করার জন্যই আজকের এই রেসিপিটা। টক মিষ্টি আর সামান্য ঝালের কম্বিনেশনে এই চিকেনটা খেতে হয় দুর্দান্ত। প্রথমেই একটা মিডিয়াম সাইজের টমেটোকে একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। তার সাথে কেটে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। আলুগুলো দেখে ভাববেন না আমি মাংসে আলু দিয়েছিলাম, কারণ আলুগুলো আমি অন্য রান্নার জন্য আলুগুলো নিয়ে কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে আমি স্লাইস করে নিচ্ছি। প্রথমে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, তারপরে আমার মনে হয়েছিল পেঁয়াজগুলো একটু কম হবে, তাই তারপরে আবারও দুটো ছোটো সাইজের পেঁয়াজ আমি নিয়ে কুচিয়ে নিয়েছিলাম। পরে আরও একটা ছোটো সাইজের টমেটো আমি এর মধ্যে দিয়েছিলাম। আসলে রান্না করার সময় সবসময় তো আন্দাজ করা যায় না, সেই জন্য পরে এক এক সময় একটু কম বেশি হলে সেইভাবে একটু অ্যাডজাস্ট করে নিতে হয়। আসলে মাংসের মশলাটা পুরোটাই কিন্তু মাংসের পরিমাণের ওপর নির্ভর করে। এবারে কড়াইতে গরম করে নিয়েছি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম করে তারপরে এর মধ্যে দিচ্ছি গরম মশলা ফোড়ন। নিয়েছি একটা দারচিনির টুকরো, 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ, কিছু কয়েকটা গোলমরিচের দানা আর দুটো তেজপাতা। ফোড়নটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কিলো chicken. চিকেনটা দিয়ে আমি বেশ ভালো করে এবার এটাকে ভেজে নেব। আমি না এই রান্নাটা করার সময় সেদিন একটু গন্ডগোলই করে ফেলেছিলাম। আসলে চিকেনটা আগে দিয়ে আগে একটু ভেজে তুলে রেখে তারপরে যদি মশলাগুলো কষাতাম তাহলে বেশ ভালো হতো, কিন্তু আমি না ভুল করে চিকেনটা ভাজার সময় চিকেনের মধ্যেই সব পেঁয়াজ রসুনগুলো দিয়ে কষিয়েছি। এতে যে খুব একটা খারাপ কিছু টেস্ট হয়েছে তাই নয়, টেস্টটা খুবই ভালো হয়েছিল, কিন্তু মাংসগুলো আগে ভেজে তুলে নেওয়ার পর পেঁয়াজ রসুনগুলো কষিয়ে নিয়ে তারপরে মাংসটা আবার দিয়ে রান্না করলে পরে সেটা রান্না করার সময় খুব সুবিধা হতো। তা সে যাই হোক, chicken তো আমরা সাধারণত সব কিছু দিয়ে ম্যারিনেট করেও কষিয়ে নিই, তার জন্য কোনো অসুবিধা কিছু হয়নি। মিনিট 5-7 মতো চিকেনটা ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা। আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে চিকেনটাকে একসাথে আবারও তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। কষানোর প্রসেসটা কিন্তু একটু অন্যরকম, খেয়াল করে দেখবেন। প্রথমে আদা রসুন বাটা দিয়েছি, তারপরে এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও মাংসের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। সাধারণত আমরা যখন মাংস রান্নার সময় মশলা কষাই তখন প্রথমে ফোড়ন দেওয়ার পর তেলে আমরা পেঁয়াজটা দিয়ে ভেজে নিই, তারপরে আদা রসুন বাটা দিই আর তারপরে বাকি সমস্ত মশলা। এক্ষেত্রে প্রসেসটা কিন্তু একটু অন্যরকম। প্রথমে আদা রসুন বাটা দিয়ে আমি মাংসটাকে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিচ্ছি টমেটো আর সাথে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ মতো জিরে গুঁড়ো, সাথে সামান্য একটু লঙ্কা গুঁড়ো ওই হাফ চা চামচ মতো দিয়েছি, আর তার সাথে সিকি চামচ মতো হলুদ গুঁড়ো। সামান্য একটু লঙ্কা না দিলে পরে সাধারণত দেখবেন একদম খেতে ভালো লাগে না, সেই জন্য খুব অল্প পরিমাণে হাফ চা চামচ মতন আমি লঙ্কার গুঁড়ো এখানে দিয়েছি। এতে মাংসটা ঝাল হয় না, তবে খেতে বেশ একটা সুন্দর স্বাদ হয়। আর এইটুকু লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু বাচ্চাদের কোনো অসুবিধা হয় না খেতে। এবারে সব কিছু দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো কিন্তু এখনও সেভাবে ভাজাও হয়নি, গলেও যায়নি। এবার সব কিছু দিয়ে মাংসের সাথে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে তারপরে আগুনটা একটু কমে দিয়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে চাপা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় কিন্তু খুব বেশিক্ষণ চাপা দিয়ে রাখা যাবে না, কারণ যেহেতু এখনও মাংসের মধ্যে নুন দিইনি এবং তার জন্য মাংস থেকে কিন্তু এখনও জল বেরোয়নি, সেই জন্য যদি এমনি রেখে দিই চাপা দিয়ে বেশিক্ষণের জন্য, তাহলে কিন্তু তলা থেকে সমস্ত মশলার মাংসটা পুড়ে যাবে। তাই কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখেছিলাম একদম কম আঁচে। তারপরে ঢাকনা খুলে আবারও হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে আবারও 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। এবারে দেবো সেই সিক্রেট ইনগ্রেডিয়েন্টসটা যেটার জন্য বাচ্চারা এই চিকেনের রেসিপিটা ভালোবেসে খায়। নিয়েছি একটা aamsotto গোটা টুকরো। ওই বাজারে যে বারগুলো পাওয়া যায় ঠিক সেই বারটাই একটা গোটা আমি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই aamsottoটা এই চিকেনের মধ্যে দেব। কি ভাবছেন, এটা দিলে চিকেনটা কেমন খেতে হবে? বিশ্বাস করুন, খেতে দুর্দান্ত হয়। যদি বড়দের জন্য বানান তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে এটার স্বাদটা হবে একদম ফাটাফাটি। আর যদি ছোটদের জন্য বানান তাহলে লঙ্কার পরিমাণটা আমি যেরকম দেখিয়েছি ঠিক সেইভাবে দেবেন 1 কিলো চিকেনের জন্য। তাহলে দেখবেন বাচ্চারা কীরকম ভালোবেসে এই চিকেনটা খাচ্ছে। এবারে আমসত্ত্বগুলোকে দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। এটাকে এবার মাংসের সাথে আবারও কষিয়ে নেব। তবে আমসত্ত্বগুলো কিন্তু ভাববেন না যে গোটা গোটা থাকবে, এটা কষাতে কষাতে পুরো আমসত্ত্বটাই গলে মিশে যাবে। আর এটা গ্রেভিতে এত সুন্দর একটা টেস্ট দেবে যে আপনি না রান্না করে খেলে পরে বুঝতেই পারবেন না। কাঁচা আম দিয়ে chicken বা মাছ এই ধরনের রান্না তো বাংলার হেসেলে সারাক্ষণ হয়েই থাকে। একবার এইভাবে aamsotto দিয়ে chicken বানিয়ে দেখুন, দারুণ খেতে লাগবে। আমসত্ত্বটা দিয়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, এতে আমসত্ত্বটা বেশ কিছুটা গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এটাকে কিছুক্ষণের জন্য আবারও চাপা দিয়ে রাখবো। এই সময় চাইলে পরে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, তাতে গোলমরিচের ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। তবে আমি আজকে গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করিনি। 5 মিনিট বাদে চাপা খুললে দেখতে পাবেন যে মাংস থেকে এবার জল বেরোতে শুরু করবে। এবার ঢাকনা খুলে চড়া আঁচে মাংসটাকে মিনিট 5 মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করলে পরে আমসত্ত্বগুলো একদম গলে যাবে আর পেঁয়াজগুলো খুব ভালো করে কষে যাবে। এবার একদম তলা থেকে মাংসটাকে নাড়াচাড়া করে নিয়ে আবারও 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো।
এবারে ঢাকনা খুলে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সমস্ত মশলাটা ভালো করে কষে যাচ্ছে, কষে গিয়ে একদম শুকনো হয়ে যাচ্ছে এবং সমস্ত তেলটা বেরিয়ে আসছে। এই সময় আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তবে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিইনি, আমি গোটাই দিয়েছি। যেহেতু ছোট বাচ্চাদের জন্য বানাচ্ছি সেই জন্য আমি গোটা লঙ্কা দিয়েছি। মশলার সাথে মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। খুব একটা জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাংসগুলো আগে থেকেই একটু নরম হয়ে গেছে। আর এই মাংসটায় কিন্তু খুব একটা ঝোলও থাকে না, একটু গা মাখাই হয়। এবারে জলটা দিয়ে মাংসটা চাপা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ বাদে একবার চাপা খুলে তলা থেকে নেড়ে দেবো। যেহেতু aamsotto দিয়ে করা সেই জন্য তলা থেকে একটু লেগে দেওয়ার চান্স থাকে, সেই জন্য মাঝে মাঝে একটু ঢাকনা খুলে নেড়ে দিলে ভালো হয়। একবার দেখে নেব যে মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন মাংসটা একদম গলে গেছে, হাড় থেকেও খুলে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ভাজা মশলা আর কিছুটা গরম মশলা। আমি হাফ চামচ ভাজা মশলা আর হাফ চামচ গরম মশলা মিশিয়ে রেখেছিলাম, সেটাই একসাথে এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, এতে এর ফ্লেভারটা খুব ভালো হয়। আজকে বাচ্চাদের জন্য স্পেশালি তৈরি এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে একটা শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে এ পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে।